রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবার সুস্থতা কামনা করে নতুন আরও একটি আমি ভিডিও শুরু করছি। আজকে ভিডিওটি আমি হসপিটাল থেকে শুরু করছি, কারণ আমার রুদ্রসোনার খুবই শরীরটা খারাপ, তার জন্য রুদ্রসোনাকে ডক্টর দেখানোর জন্য চলে গেছে হসপিটালে। তারপরে হসপিটাল থেকে ডক্টর দেখানে এসে রুদ্রসোনার পাপা তো শুয়ে আছে, আর এদিকে রুদ্রসোনাকে নেবুলাইজার দিতে হবে, দিনে 4 থেকে 5 বার দিতে হবে এবং কন্টিনিউ দিতে বলেছে। তারপরে একটা বুকের ছবি করতে দিয়েছে, এক্স রে করতে দিয়েছে, ওটা দেখিয়ে তারপরে কি তখন কি কন্ডিশন, তারপরে তখন ডক্টর বলে দেবে। তো দেখো, আমি তো কখনো এটা চালক মানে ইয়ে করিনি, তো আমি একটুখানি বরমশাইয়ের কাছে দেখে নিচ্ছিলাম কি সমাচার। তো তারপরে এদিকে রুদ্রসোনা তো ও নিতে চায় না ঠিকঠাকভাবে, অনেক কষ্ট করে মোবাইল টোবাইল দেখিয়ে তাও ওকে রাজি করানো হয়। এদিকে আমি ওষুধগুলো ঢেলে নিচ্ছি। আর এটা কি বলো তো, মানে এইটা দেওয়ার পর না রুদ্রসোনা অনেকটা ভালো হয়ে গেছিলো, কিন্তু আমি জানি এটা নেওয়াটা অতটা ভালো নয়, কিন্তু কী করবো বলো, পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে না নিলেও কোনো সমস্যা মানে কোনো উপায় নেই। তারপরে দেখো ওদিকে আমি হাত দিয়ে খুলতে পারছিলাম না, তার জন্য মুখটা দিয়ে খুলে নিলাম। কি করব, আমার নখটা এই হাত ডান হাতের নখটা অতটাও ইয়ে ছিল না, তো তার জন্য আমি ওটার খোসটাই খুলতে পারলাম না। তো যাই হোক, এদিকে বরমশাই শুয়ে থেকে দেখো আমাকে মানে মানে সাজেশান দিচ্ছে যে এটা করো, এটা করো, সেটা করো, ঠিক আছে। আর এদিকে দেখো আমার রুদ্রসোনার কাণ্ড, ও বসে থেকে কি করছে, চুল টুল সব এলোমেলো করে ও আর দেবে না। দেখো আমি ওকে দিতে নি, তারপরে দেখো ওর
এটা না, গাধা গাধা, তোমার মা গাধা, তোমার মা গাধা। এটা নাও তো, এটা নাও।
এবার খেলে দেখবো।
আই, ওঠো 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 সোনা, স্কুল যেতে হবে। না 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 না, ও না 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 মা।
অনেক যুদ্ধ করছি কিন্তু কিছুতেই থামছে না, ও খুব কান্না করছে। আর কান্না করলে ভালো লাগে না জানো তো, কান্না করলে না বুকের ভিতরটা ফেটে যায় আমার। কিন্তু কি করব বলো, ওটা না দিলেও কি করে হবে, নেবুলাইজারটা তো নিতে হবে, না হলে সমস্যা হবে। ডক্টর তাও 3 থেকে 4 বার নিতে বলেছে, আমরা তাও দিনে 2 বার দিই। তো দেখা যাক, এমন করে না হলে ওর বাবা বলছে তাহলে তুমি যদি না পারো তাহলে ওকে একটু এখানে বিছানায় বসিয়ে দাও, সামনে মোবাইলটা চালিয়ে দাও আর এখানে বিছানায় বসিয়ে দাও, যে দেখো যে থাকে কি থাকে না। তারপরে দেখো বিছানায় বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু সামনে মোবাইল চলছে আর এদিকে ও নেবুলাইজার করছে। মোবাইল না চললে কোনো মানে কোনো ইয়ে নেই, যতক্ষণ মোবাইল চলবে ততক্ষণ ও নেবুলাইজার নেবে, যতক্ষণ মোবাইল অফ হয়ে যাবে যখন তখন ও আর নেবে না। তো যাই হোক, তাও যে কাজের কাজটা হচ্ছে এটাই হচ্ছে কথা, কিন্তু কিছু করার নেই, মোবাইলটা দিতে চায় না, কিন্তু সময় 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 ক্ষেত্রে দিতে বাধ্য হই জানো তো বন্ধুরা।
তো তোমরা সবাই ঠাকুরের কাছে প্রে করো রুদ্র সোনার জন্য শরীরটা খারাপটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কারণ ওর শরীর খারাপ হলে না আমাদের একটুকু ভালো লাগে না, খুব খারাপ লাগে। একটা বাচ্চা যদি সুস্থ থাকে সে হাজার পরিস্থিতি মানে খারাপ হোক না কেন তবুও কিছু মনে হয় না, কিন্তু সে যদি একটা বাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে তো খুব খারাপ লাগে। তারপর দেখো রুদ্রসোনার বাবা বরমশাই আজকে মাছ নিয়ে এসেছিলো, তো মাছটা শুধু ভেজে রেখে দেবো, সেরকম তরকারি করব না ভেবেছিলাম। তারপরে দেখছি যে না তরকারিতে সবজিও তো নেই, তার জন্য ভাবলাম যে একটুখানি পেঁয়াজ রসুন টসুন সব কিছু দিয়ে কালিয়াটা বানিয়ে নিই। তো তার জন্য যেই কথা সেই কাজ, কাজ তো করতে হবে, আর না খেলে কি করে হবে বলো। ভেবেছিলাম একটু আলু সেদ্ধ আর মাছ টাছ ভাজা দিয়ে চলে যাবে। তারপরে ভেবে দেখলাম যে না, এটা যদি এরকম করা যায় তাহলে তো বেশ ভালো খাওয়া হবে। তো দেখো আমি মিক্সিতে পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব দিয়ে দেবো, একটুখানি পেঁয়াজ রেখে দিয়ে দেবো, দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। নেওয়ার পর তারপর ওদিকে আমার প্রায় মাছ ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব মাছ ভাজাটা। আর এদিকে ততক্ষণ মশলাটা আমি করে নিই। আর এদিকে তারপরে দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে লঙ্কা, একটুখানি কালো জিরে আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে। আর তোমাদেরকে না একটা কথা বলি, আমার রান্না হয়ে গেছিলো লাস্টে, আমি আর তখন আর ভিডিও করা হয়নি গো, ভিডিও করতেই পারিনি, ভুলেই গেছি যে ভিডিও করছিলাম আমি। তারপরে দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে দেব স্বাদ মতো নুন, লবণ, সরি লবণ তো বললাম, লঙ্কার গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে তারপরে আমি একটু ওখানে দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি তেলটা না একবারে দিয়েছি, আর তেল দেব না, বুঝেছো। আর এখন এটা হচ্ছে ফুটিয়ে নেব। তারপরে রাত্রেবেলা আর আমি ভিডিও করতে পারিনি খাওয়া দাওয়ার পর। সকালবেলা চলে এসেছি ছাদে রুদ্রসোনাকে নিয়ে। আর ওই যে দেখো রুদ্রসোনা খেলছে, ওইটা হচ্ছে টুল, বুঝেছো। আর আমি এই ব্লগটা না আমি 2 থেকে 3 দিন মিলিয়ে করছি। আমি এতটা অলস, আমি ভিডিও করতে মানে করতে ভালো লাগে না জানো তো। ভিডিও করবো করবো ভাবি কিন্তু করাই হয় না, খুবই অলস আমি, সত্যি বলছি। আমি তোমাদের কাছে বলতে এটা আমার লজ্জার কোনো কিছু নেই। তো যাই হোক, রুদ্রসোনা এখানে খেলছে দেখো।
আসো। টুকু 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 টুকু।
ইস রে, পড়ে গেল রে, ইস রে। এই, না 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 না, এই কোথায় উঠেছিস তুই? দেখো বন্ধুরা, আমি এখন এই যে রুদ্রসোনার খেলনাটা ফেলে দিয়েছিল, তো সেটাই ওঠাতে উঠেছিলাম। এই যে দেখো দুষ্টু, না না, এই যে দেখো দুষ্টু, না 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 না, চলো ওঠো, ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, আই এই ছি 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 নো। দেখো দুষ্টুমি আর ঠিক নেই দুষ্টুমির। আমি উঠতে থাকি, ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
ছাদ থেকে আসার পর আমি আর ভিডিও করতে পারিনি। এখন আমরা তিনজনে মিলে বেরিয়ে যাচ্ছি ইনচার্জ দিদির বাড়ি। ওখানে আজকে ইনভাইট ছিল, তো তার জন্য ওখানে যাচ্ছি। ওখানে গিয়েও আমার কোনো ভিডিও করা হয়নি। ওখানে গিয়ে আমরা ডিনারটা করেছি, ডিনার করেছি ওখানে ধোসা। তো ওখানে যে ভিডিওটাও করা হয়নি, আমি এতটাই ভুলে যাই, ভিডিও করা হয় না। তো দেখো পৌঁছে গেছে, এখন সিঁড়িতে উঠছি। আর এই সিঁড়িতে ওঠাটাই আমার মেন প্রবলেম। আমি সিঁড়িতে উঠতে আমার খুব কষ্ট হয়। আর আমি এদিকে আসছি কারণ প্রায় দিদির রুমে চলে এসেছি তার জন্য। আর একটুখানি আমি দিদির সামনে ক্যামেরা বের করতে আমার খুবই একটুখানি লজ্জা মনে হয়, ওই জন্য আমি ক্যামেরা করি না দিদির সামনে, ওটা কমফোর্টেবল আমি নিজেও ফিল করি না। ওই যে দেখতে পাচ্ছ সামনে যে ঘরের দরজাটা, ওটা হচ্ছে দিদির রুম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিয়ে, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। দেখা, রাধে রাধে।